আপনারা দেখতেছেন যে চায়না থ্রি লেচু, চায়না থ্রি লেচু আমাদের কাছে অসংখ্য চারা রয়েছে। যদি কোনো ব্যক্তি পাইকারি এবং খুচরা চায়না থ্রি লেচুর চারা নিতে চান এবং আরও অন্য অন্য জাতের লেচুর চারাগুলো ক্রয় করতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চায়না থ্রি চায়না থ্রি লেচুর চারা বাংলাদেশে এর ফলন অনেক ভালো হয়ে থাকে এবং এর সাইজ অনেক বড় হয়ে থাকে এবং এর বিচি অনেক ছোট হয়ে থাকে। এই চায়না থ্রি লেচুর চারা সহ আর বিভিন্ন প্রকারের লেচুর চারা এবং বিভিন্ন প্রকারের নটকলের চারা সহ আর বিভিন্ন প্রকারের চারা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় পাইকারি সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। এবং আপনাদের যদি কারো লেচুর চারার প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো।